শুক্রবার খড়িয়া গ্রাম পঞ্চায়েতের নামাজিপাড়ার রেল লাইনের ধারে একটি নির্জন এলাকার একটি জলাশয় থেকে গত দুদিন থেকে নিখোঁজ থাকার পর এক টোটো চালকের মৃতদেহ উদ্ধার হলো। Jalpaiguri পলিটেকনিক কলেজ এলাকার বাসিন্দা শীতল রায়কে গত সাতাশ তারিখে ভোর তিনটের সময় তাকে শেষবারের মতো গোশালা মোড়ে যাত্রীর অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপর তাকে আর শীতল এরপর থেকে আর শীতল রায়ের খোঁজ না পেয়ে পরিবারের পক্ষ থেকে থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়। আজ খড়িয়া গ্রাম পঞ্চায়েতের নামাজিপাড়া এলাকায় রেল লাইনের ধারে একটি জলাশয় থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোতে থাকে। স্থানীয়রা সেখানে গিয়ে দেখতে পায় একটি মৃতদেহ পড়ে রয়েছে। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। খবর দেওয়া হয় নিখোঁজ শীতল রায়ের পরিবারের সদস্যদের। পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ শনাক্ত করে। তবে শীতলের টোটো রিকশাটির এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপরেই পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয় শীতলের টোটো রিকশাটি ছিনতাই করতেই তাকে খুন করা হয়েছে। পুলিশের কাছে পরিবারের পক্ষ থেকে সঠিক তদন্ত করে এই ঘটনার সাথে জড়িতদের কঠোর শাস্তির দাবি করা হয়েছে। পাশাপাশি তৃণমূলের শ্রমিক সংগঠনের টাউন ব্লক সভাপতি পূর্ণব্রত মিত্র দাবি করেন, Jalpaiguri শহর জুড়ে মাদক কারবারিদের রমরমা চলছে। এই টোটো রিকশা চালককে খুন করা হয়েছে, আর এই খুনের পেছনে এই মাদক কারবারিদের হাত থাকতে পারে। পুলিশ সঠিক তদন্ত করলে আসল ঘটনা সামনে আসবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জয়ন্ত রায় কি বলেছেন শুনুন।
আমার নাম জয়ন্ত রায়, আমার বাড়ি দেনিয়াপাড়া।
আপনার বাড়ি কোথায়?
এটা আমাদের বুধের মধ্যেই পড়ে, খড়িয়া অঞ্চলের মধ্যে পড়ে।
বলছি যে এই কি হয়েছিল একটু বলতে পারবেন?
এটা কি হয়েছিল কি, আমি সাতাশ তারিখে সকালবেলা অ্যাকচুয়ালি হয় সাতাশে সকালবেলা আমি যখন কনেপে চা খেতে যাই, ওখানে ওর ছেলে বা ওর একটা ভাস্তা এসে আমাকে বলে, দাদু এই এই ব্যাপার, তো একটু দেখো খোঁজখবর করে বাড়ি থেকে বলছে। এইদিকে পরের দিন মানে আঠাশ তারিখের দিন আসছিল, এসে বলতেছিল কে খুঁজে পাওয়া যাচ্ছে না, এদিকে ভাড়াটিয়া নিয়ে আসে। তো কালকে আমরা এদিকে খোঁজখবর লাগাইছি, কাদবাড়ি ফাদবাড়ি ওদিকেও জানাইছি, মলঘাটে ওদিকেও জানাইছি, যেটুকুলো পরিচিত আছে। তো কালকে রাত্রেবেলা অবধি আমরা এদিকে একটু খোঁড়াফোড়া করছি, তো পাইনি। তো আজকে সকালবেলা আবার এদিকে আমি বন্ধু বান্ধব পরিচয় গেলাম যে খোঁজখবর পাওয়া যায় কিনা, সব মোবাইলে মোবাইলে ছবিগুলো দেখালাম। দেখানোর পরে ওদের বাড়ি থেকে আবার আস্তে আস্তে আমরা একটা সামনের রোডে সিসি ক্যামেরা দেখি যে যদি কেউ চিনতে পাওয়া যায় নাকি এই ক্যামেরার মাধ্যমে। তো ঠিক আছে, ওইটা ক্যামেরা চিনতে পাওয়া গেল না। আমরা এই পাশ দিয়ে একটু যাওয়ার ব্যবস্থা করি, তখন এখানে রেলের কিছু কাজ করতেছিল, ওরাই বলে দিল তোমরা একটু যাও এখানে দেখো। আইসে দেখি এইখানেই বডি। তো এখন তো সাকসেস হয়ে গেল এটা বডিটা।
ওনার কেউ আছে ছেলে টেলে?
হ্যাঁ, ওনার দুই ছেলে আছে, আমার মামা হয়, ওর এই একটা ভাস্তা হয়। হ্যাঁ, এক ছেলে আসছে, এক ছেলে চেন্নাইতে থাকে, কাজ করে।
ছেলে এসছে? আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়, বাড়ি দেনিয়াপাড়া, এটা আমাদের বুধের মধ্যেই পড়ে।
স্থানীয় খড়ি অঞ্চলের উপপ্রধান মনোজ ঘোষ কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
বলছি দাদা, আপনার নামটা বলবেন।
আমার নাম মনোজ ঘোষ, খড়িয়া অঞ্চলের উপপ্রধান।
বলছি কি হয়েছে, কোথায়, কি একটু যদি বিস্তারিত জানান।
আমাদের খড়িয়া অঞ্চলের অন্তর্গত কোরআনিপাড়ার শেষ আর নামাজিপাড়া রেল লাইনের পাশে কালভার্টের নিচে কচুরিপানা দিয়ে ঢাকা একটা বডি পাওয়া গেছে।
এটা কখন দেখলেন?
এখানকার এলাকাবাসী দেখে আমাদেরকে খবর দিয়েছে, পুলিশ প্রশাসনকেও খবর দিয়েছে। তারপরে পরে জানতে পারলাম আইএনটিসির সভাপতি আসছে এখানে, ভাইস প্রেসিডেন্ট। সে যে আরও লোকের কাছে জানতে পারলাম তার পরিবারের লোকরাও আসছে। গোশালা থেকে মাউতপাড়া, গোশালার মাউতপাড়া থেকে নিখোঁজ তিন দিন থেকে এক টোটো চালক, তারই বডি শনাক্ত করলো তার বাড়ির লোক।
আহ, বলছি যে এ, কিরকম দেখলেন বডিটা?
বডিটা তিন দিন থেকে নিখোঁজ, যেদিনকে থেকে নিখোঁজ সম্ভবত কেউ মার্ডার করে কিংবা কোনো কিছু করে এখানে ফেলে রেখে ঢাকা দিয়ে চলে গেছে, মানে আমাদের সম্ভবত আইডিয়া।
কি খে- হতে পারে একজন টোটো চালকের মার্ডারটা কেন হতে পারে বলতে পারবেন?
এখন এইটা উদ্দেশ্যটা বলতে পারবো না। চারিদিকে যে মানে বিএস পার্টি, মানে যারা ব্রাউন সুগার বিভিন্ন নেশাগ্রস্ত লোক, এদেরও কাজ হতে পারে, কোনো শত্রুতাও থাকতে পারে, এটা তো ভেতরের খবর আমরা বলতে পারবো না।
এখন কি ক- করছেন?
এখন এখান থেকে পুলিশ প্রশাসন আসছে, অ্যাম্বুলেন্স এসেছে, এরা নিয়ে যাচ্ছে দশতলা পোস্টমর্টমের জন্য।
সর্বোপরি স্থানীয় বাসিন্দা মৃদুল রায় কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
মৃদুল রায়, মিতুল রায়, মাহুতপাড়া, শাকেরপাড়া, মানে প্লাস শাকেরপাড়া নেহার, মানে আমাদের যেখানে বাড়ি ছিল তারপরে এখন ওখানে বাড়িঘর ভেঙে উচ্ছেদ হয়ে গেছে।
বাড়ি কোথায়?
নেক্সটে নেক্সটে মনে করো যে পাড়াতে গেছি ওই পাড়ার নাম হচ্ছে শাকেরপাড়া,
ওটা কি কোথায়, কোন দিকে? গোশালা?
পোস্ট ডেঙ্গু বাজার, গোসলা।
বলছি যে কি আ- আপনার কে হয়,
ভাই হয়।
কি হয়েছিল একটু বলতে পারবেন?
সাতাশ তারিখ ভোর তিনটা নাগাদ টোটো নিয়ে বের হয়ে গেছে। বের হওয়ার পরে মনে করেন ধরেন সারাদিন তো খবর নিয়ে নেই, পাঁচটার পর থেকে খবর নেওয়া হয়েছে। খবর নেওয়ার পরে মনে করেন দেখা যাচ্ছে যে ওর কোনো খবর পাওয়া যাচ্ছে না। মোবাইলে ফোন করা হয়েছে, মোবাইলে মনে করো সুইচ অফ দেখাচ্ছে। সুইচ অফ দেখাচ্ছে তো তখন আমরা মনে করেন সবাইকে, আমাদের আত্মীয় স্বজন যতগুলো আছে সবগুলোকে মনে করেন জানানো হয়ে গিয়ে হয়ে গেছে। খবর নেওয়া হয়েছে যে ভাই তোমাদের বাড়িতে গেছে। সারা রাত খোঁজাখুঁজি করছি, রাত্রি এগারোটা বারোটার দিকে আসছি মনে কর কোতোয়ালি থানায় এফআইআর করতে। ওনারা বলছেন যে চব্বিশ ঘন্টা না হলে আমরা এফআইআর নেব না। তারপরে আমরা কালকে মনে করেন আঠাশ তারিখে সকাল নয়টা নাগাদ এফআইআর করছি। কালকে সারাদিনে মনে কর পুলিশের কাছে আমরা ইনফরমেশন পাইনি। তো ওইভাবে যোগাযোগ করতে করতে থাকতেছি। গোসলা মোড়ে সিসি ফুটেজ দেখছি, ওইখানে ছিল যেখানে ওই যে আর সোমবারে যে সাতাইশ তারিখে ভোর আড়াইটা নাগাদ যে আসছিল, তো ওইখান থেকে মনে কর ভাড়া নিয়ে যে আসলো, এইটুকু মনে করেন শেষ। এখন শোনা যাচ্ছে যে এখানে বডি পড়ে আছে।
এখানে এসে কি দেখলেন? তো সত্যি সত্যি আপনাদের তো
হ্যাঁ, সত্যি সত্যি আমাদের বডি।
কিসের জন্য এটা খুনটা হলো বলতে পারবেন?
এটা তো কিছু বলতে পারবো না আমরা এখন। এটা এটা তদন্ত নিবে প্রশাসন।
নামাজি পাড়া, এটা নামাজি পাড়া। আপনারা কি চাচ্ছেন? ওইটা আমাদের পাড়া।
এখন প্রশাসন আছে, প্রশাসনের দ্বারস্থ হবো যে আমরা যে ভাই যে এভাবে মনে করেন ক্ষতি হয়ে গেলো, প্রশাসনের যে দ্বারস্থ হবো, আমাদের ক্ষতি মনে করেন যে করছে তাকে মনে করেন ধরে মনে করেন শাস্তি দেওয়া উচিত। এরকম তো আরও দশজন টোটো চালক আছে, ওদের তো আমার আজকে আমার ভাই চলে গেছে, এরপরে আরও ভাইগুলোও নষ্ট হয়ে যাবে।
টোটো কি পেয়েছেন?
না, টোটো পাইনি, পাইনি, টোটোও পাইনি,
মোবাইল?
মোবাইলও পাইনি।
তবে টোটো ছিনতাইয়ের উদ্দেশ্যেই একজন নিরীহ চালককে খুন করা হলো কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.